মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। আর দেখুন আমি লিকার চা নিয়ে দুজন বসে পড়েছি। মুস্কানের পাপা তো মৌকে স্কুলে দিয়ে ভিজে ভিজে বাড়ি এসছে। আজকে যেই নিচে গেছে সেই বৃষ্টি এসছে। দেখো মৌ ভিজে গেছে,
না।
ভিজেনি না? মুস্কানের বাবা আজকে ব্রেকফাস্টে রুটি বুটি কিছু খাবে না, রুটি মুড়ি মুড়ি খাবে কি জানি না, কিন্তু ছোলা সকালে খানিকটা ভিজিয়েছিলাম। ছোলাটা, এই ছোলাটা লবণ দিয়ে সিদ্ধ করেছি। এর সঙ্গে দেবো একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, আর দেবো একটু পাতিলেবু। এটা খেতে খুবই ভালো লাগে। আর একটু দেবো বিট লবণ। ব্যাস, এটা এবার মাখাবো। কাঁচা ছোলাটা আবার এরমভাবে খেলে ভালো লাগবে না, একটু ওই লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে, নিয়ে তারপর মুড়ি দেবো। মুড়ি মুড়ি দেবো, কানে হেডফোন লাগিয়ে শুনতে পায় না।
ও মুড়ি দাও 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 দাও।
শোন, বড় জায়গায় হলে ভালো হতো। আমি ভাবলাম তুমি মাখাবে না ভেবেছিলাম।
না মাখালে খাবো কি?
না না, আমি ভাবছি তুমি এক চামচ মুড়ি এক চামচ এরকম করে করে খাবে। দুধ চা বসিয়ে দিয়েছি এখানে। মুস্কান তো ঘুম থেকে উঠে চা চা করছে এখন। আমি তো লিকার চা খেয়েছি। আর চা নিয়ে এখানে বোতল ভরছে। এই বোতলগুলো দিনে মনে হয় 3-4 বার ভরা হয়।
হ্যাঁ, মেজে ভরা।
হ্যাঁ, মেজে বোতলগুলো প্রতিদিন মাজা হয় দুবার তিনবার করে। মুস্কান বসে আছে চা খাওয়ার জন্য, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। চা না খেলে বইতে হাত দেবে না, কিন্তু বই নিয়ে বসে বকাবকির পরে। তো জল না খেয়ে তুই চা খাবি না? আমি জল দিই, দাঁড়া।
কামালগাজিতে সোনারপুরের যে রাস্তাটা নেমেছে, সেনবোটা চেনেন তো? সেনবো নিয়ে আমার ধরতেই পারছে না।
আমাদের তুবা এখন খাট খুলতে শিখে গেছে, খাটের ভেতরে বালিশ বের করবে না চাননি? মুস্কানের কাছ থেকে শিখেছে, রোজ খাটে বালিশ আরে বালিশ বের করে ঢোকায়, ও এখন চাবি বের করে যে তালা খুলছে। ওই যে ও ঠিক জায়গা নিয়ে যেতে পারছে না। ওই ওই ওই
হচ্ছে না ঠিকঠাক ওভাবে।
কই কই কই
ধরতে পারছে।
বাবা, একটু একটু করে সব কিছু শিখে যাচ্ছে।
তো আমি এখন স্কুল থেকে চলে এসেছি। তো আমি একটা আজকে পরীক্ষা খুব ভালো হয়েছে। আজকে সায়েন্স পরীক্ষা ছিল, সব লিখে এসেছি, দারুণ হয়েছে। এক্সট্রা শিট নিয়েছি, এক্সট্রা শিটও ভরে দিয়েছি।
বাপ রে, অনেক লিখেছিস।
হ্যাঁ, বিশাল লিখেছি।
আচ্ছা,
তো হ্যাঁ, আমি একটা টপ অর্ডার দিয়েছিলাম, ব্ল্যাক কালারের টপ মিশো থেকে। তো আমি এখন অনেকদিন পর চলে এসেছি, তো আমি এটা এখন
মৌ নিজের পছন্দ করেছে, আমার পছন্দ নেয়নি।
ক্যামেরাতে দেখতেছি অন্যগুলো।
চুপ কর, আমার পছন্দও ভালো।
এই যে এখন
কাপড়টা ভালো এসছে, ভালো আসেনি।
না, কাপড়টা ভালো আছে, কিন্তু জামাটা ঠিক আছে।
দেখি গায়ে ফেল, কি লেখা আছে?
I am little just a girl.
পছন্দ হয়েছে? স্কুল থেকে বাড়ি চলে এসছে, আর কেমন বৃষ্টি হচ্ছে শুধু দেখুন। ভাগ্যিস স্কুলে মানে বাড়ি ঢুকে গেছে আর বৃষ্টি এসছে, না তো না ছাতা নিয়ে না বাইকে আসতে পারবে না, ভিজেও যেত। সকাল থেকে ঝিঝি ঝিঝি করে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে না আমার খুব ভালো লাগে, কিন্তু এই রাস্তায় যে নিচে চলাফেরা করবে তারই কষ্ট। আর এখন এক্সাম চলছে, এখন টিউশন টিচারের যাওয়ার প্রবলেম নেই, শুধু স্যার আসে বাড়িতে।
মা আমার জন্য এখন ছোলা সিদ্ধ করে এনেছে, এটা আমার খুব ভালো লাগে, তো আমি এটা এখন খাবো।
সকালবেলা তোর পাপার জন্যও করেছি,
এটা হচ্ছে নানিদের গাছের কাঁঠাল, আর আরেকটা কাঁঠাল, মানে এরকম কাঁঠাল দুটো তিনটে ছিল, তাই না মা?
দুটো তিনটে অনেক হয়েছে, এই প্রথমবার হয়েছে নতুন গাছের কাঁঠাল।
অনেক ছিল। হ্যাঁ,
আমরা খুব এক্সাইট ছিলাম যে ওটা খাজা খাওয়া হবে না, সেই হয় না সেই নরম নরম খাওয়া যায় না এইরকম। তো এর আগের বার
আর একটা তো গাছ থেকে পড়েও গিয়ে ফেটে গেছে। তো
ফেটে গেছে, মানে খুব একটা নষ্ট হয়নি। তো এই যে কাঁঠালটা
এটা এটা মুখ অব্দি ছিল, এতটা আমার মা সব শেষ করে দিয়েছে। আমি তো এখনো একটা খাইনি,
তুই এটাতে খাবি তো বলেছিলাম, তুই বললি একটু পরে খাবো।
একটু পরে খাবো বলে পুরো ফাঁকা হয়ে গেছে।
তো এইটা এরকম আরও কাঁঠাল আছে আম্মিদের বাড়ি, আর গাছেও আছে। কাঁঠালটা খুবই সুন্দর। আর এটা এই গোড়াটা একটু কেটে একটু লবণ দেবো, দিয়ে পাকাবো। মুস্কানের পাপা কাঁঠাল একদম পছন্দ করে না, গন্ধ লাগে বলে, ঘরের মধ্যে ঢুকলেই গন্ধ লাগে, ফ্রিজে কাঁঠাল রাখতেই দেবে না। তো একটা খেয়ে দেখ তুই,
ও বাবা, বিশাল নরম তো।
এটা পেকে গেছিলো, কেমন খুব পেকে গেছে বলে এরকম লাগছে তোর। বাবা, এই তো চিজের মতো হচ্ছে। ভালো লাগছে? আমার মিষ্টি আছে? হ্যাঁ,
মোজারেলা।
মোজরেলা। কিন্তু আমার প্রিয় ফল কিন্তু কাঁঠাল। তোর কি?
আমার জানি না।
কিছুই খাস না।
মজা। দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। এখানে আমি দেখুন রান্না করেছি, এটা অনেকগুলো ডিম দিয়ে অল্প ঝোল রেখে একটু আলু দিয়ে, এটা ডিম বেশি ঝোল হলে না ভালো লাগে না, একটু বসা বসা ঝোল থাকবে। রাত্রে রুটির সাথেও হয়ে যাবে আর দুপুরবেলা ভাতের সাথেও যে খাবে খাবে। ডিম আলু ঝোল করেছি। আর এখানে করেছি মুস্কানের আবদারে মুগ ডাল দিয়ে মাছের মাথা। মুগ ডালও একটু মোটা মোটা মতো রেখেছি আর কি, ডালটা অত পাতলা করিনি। আর সঙ্গে দেখুন মাছের মাথা দিয়ে মুগ ডাল তো ঘি না দিলে তো হবে না, অল্প একটু ঘি দেবো, জাস্ট সামান্য। এবার আমি নামিয়ে নেবো, এটা হয়ে গেছে পুরো। মুস্কান মাছের মাথা মুগ ডাল এতটাই পছন্দ করে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, খুব পছন্দ করে ও মাছের মাথা মুগ ডাল। তারপরে আপনার ওই সবজি ডাল যেটা হয় না, সবজি ডালটাও, আর কিছুই লাগবে না এই দুটো হলে। তো আমার হয়ে গেছে। এখানে ডিম আলুও হয়ে গেছে, এটা নামাবো এবার। মাখা মাখা ঝোল বেশ ভালো লাগবে।
আর তোমার শুটিং করে নিতে পারবে। তো মার হাতে মুগ ডাল দিয়ে মাছের মাথা তো আমার ফেভারিট, তো খুব ভালো লাগে। হ্যাঁ, ওরও ফেভারিট, ও খেয়েছে।
বলো, চিৎকার করো এবার।
তো হেভি লাগছে আমার, হেভি হেভি। অনেকদিন পর মা রান্না করেছে। কি ও এটা টমেটো, ওর দোকানে কি এটা?
খেয়ে দেখ, খেয়ে দেখ। টমেটো
পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়।
ভালো হয়েছে?
হেভি।
এই পড়ে, উঠে গেছে ওপরে, ওপরে উঠে গেছে। তো মুস্কানের বাবার খাওয়া হয়ে গেছে। আমি এখানে ডিম কষা আর ভাত নিয়ে বসেছি। চাটনির ডিম সাদা কেন চাটনি?
না, এটা তুবার ডিম, কুসুমটা বার করে নিচ্ছি।
কুসুমটা বার করে নিয়ে খাবে ও।
কুসুমটা বার করে নিচ্ছি, আর এইটা তুবার দেবো।
শুয়েছে এটা।
হ্যাঁ,
শোয়া যায়।
শোয়ার জায়গা পায় না ও। তোমার এখন চাকরি পেয়েছো তুমি, ওই ইয়ে করো। মুস্কান ডিম খাবি না তুই? শুধু ডাল দিয়ে খেয়ে নিবি? মৌ ঘরে খাচ্ছে, মৌ একদিন স্কুল থেকে বাড়ি এসে ও ওই গেছি ঘর থেকে আর বেরোবে না। তো আমি এখন এই যে খাই, চাটনি বললাম একটা কাঁচা লঙ্কা দে, চাটনি দে, কাঁচা লঙ্কা দে, দিতে হাতে দে।
এই তো দিচ্ছি।
কাঁচা লঙ্কা নাকি হাতে দিতে নেই, কিন্তু আমি তোর সাথে ঝগড়া করতে চাইছি, তো মারবো।
ঝগড়া হবে কিন্তু তোমার সঙ্গে বিশাল। কেন?
আমি এমনি সবার সাথে ঝগড়া করি।
কানের একটা কি ড্রপ এনে রেখেছি, কানের খুব ভালো।
আচ্ছা আমি পাপু ফোন করছি।
কোথায় আছে তারপর?
কিছু দিয়ে বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা দেখছি। তো আমি ভাতটা খেয়ে নিই এবার।
এই দেখেন,
এসে গেছে দারোয়ান। এই দারোয়ানটা
এই বাড়ির কোনো দরজা খোলা যাবে না, এই বন্ধ করা যাবে না, এই বাড়ির কোনো দরজা বন্ধ থাকবে না।
বন্ধ থাক, চলে যাচ্ছে। ওর কাজ হচ্ছে দরজা খুলে দেওয়া।
খুব মজা পাও তুমি এসব করে।
বলো, বড়দি চলে যাচ্ছে, বড়দি চলে যাচ্ছে।
চলে যাচ্ছি বাবু, টাটা
বাপ্পা বলছে,
টাটা।
তোর বাপ্পা বলছে,
ও বাপ্পা
বাপ্পা। দিদি টাটা করে দাও, দিদি টাটা করে দাও।
টাটা মানো টাটা।
এবার তোর কাছে যাবো, তুই শুধু গেটটা খোল না একবার।
কি জোরে জোরে মারছে, কি জোরে জোরে মারছে।
হুম, না এবার এবার উপরে উঠে যাবে, এবার কোলে উঠবে।
না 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 না
না না কোলে নে, কোলে নে, না হবে না, হবে না, নে কোলে নে, ওঠ। যাও যাও যাও, উঠে উঠে পড়ো, জানি জানি নিচে পড়ো, যা। আরে নে, কি না না আবার কি, তুই টাটা কেন করলি?
না না
এবার টাটা, আমার টাটা করে দাও, আমার টাটা করে দাও, টাটা টাটা
টাটা বল টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও।
আমি পড়তে চলে যাচ্ছি, তুই এই যে ঘাড়ে উঠে বসে আছে, কি করবে জানি না। হ্যাঁ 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 ঠিক আছে।
যাও যাও যাও, টিভিটা অফ করো, টিভিটা অফ করো, টিভিটা অফ করো। পিক পাক জুতো পরে চলে এসছে আমার সাথে ছাদে, পায়রা খাবার দেবে। যে নিচে যাচ্ছে তার সাথে নিচে যাওয়ার জন্য ব্যস্ত হচ্ছে। চলে এসেছি পায়রার খাবার দিতে, বৃষ্টি হচ্ছিলো বলে দেরি হয়ে গেল। আয় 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 আয়, কই? এই যে, যাবে না, তুমি যাবে না, সব পায়রা চলে যাবে। ওর পিক পিক আওয়াজ শুনে পায়রাগুলো হতভম্ব হয়ে যাচ্ছে। যেও না, পালা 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 পালা। হয়ে গেছে, চাটনি করে এনেছে চা। তুই খাবি না চা?
হ্যাঁ, এই খাবো চা।
আর এখানে মুস্কান খাবে না
মুস্কান আজকে চা খাবো না।
কেন?
ম্যাগি করে খাবো।
ম্যাগি খাবে। রুটি আমার হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 9:05। আর ডিমের তরকারি তো রাত্রের জন্য করেছিলাম একসাথে আর কি আছে। তো এখন ভাবলাম একটু ক্যারামেল সুজি করি। ক্যারামেল সুজি মানে এটা পুরোটা ঘি দিয়েছি, ঘি দিয়ে এর ড্রাই ফ্রুটগুলো একটু ভেজে নিয়েছি, দিয়ে এবার ওর উপরে চিনি দিয়ে দিয়েছি। এর সঙ্গে দুধ দিলে ভালো হতো, কিন্তু দুধটা কম আছে, কালকে চা খেতে পারবো না, ওই জন্য চার জন্য দুধটা রেখে দিয়েছি। দিয়ে দিয়ে এটা পুরোটা জল দিয়ে করবো। এই যে তো ঘির সঙ্গে এতে চিনি দিয়ে দিয়েছি, চিনিটা গলে গেছে, কি সুন্দর কালার এসেছে দেখুন। আর এখানে সুজিটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি, দুধ দিয়ে যারা খেতে চায় তারা দুধ দিয়ে ভিজিয়ে রাখতে পারো। আর আমি তো জল দিয়ে ভিজিয়ে, জল দিয়ে যেহেতু রান্না করব, খুব সুন্দর একটা কালার এসেছে। ওখানে জল দেওয়ার পরে একটু ফুটে উঠলে আমি সুজি ভিজানোটা দিয়ে দিয়েছি। এটা দুধ দিলে বেশি ভালো লাগে, বেশি সুন্দর লাগে আর কি। তা আমি জল দিয়ে করেছি, এটাও সুন্দর লাগবে। তোর সঙ্গে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। তো আমার হয়ে গেছে। আর এখানে দেখুন কি সুন্দর হয়েছে দেখুন। তো আমার এখানে সুজিটা দেখুন কি সুন্দর শুধু কালার এসছে। এখানে আমি আর চাটনি একটা করে রুটি নেবো, রুটি হয়ে গেছে। আর একটু করে করে ক্যারামেল সুজি নেবো, ক্যারামেল সুজি। ওরে বাপরে উঠছে না। হ্যাঁ চাটনি খেয়ে বল কেমন।
সুজির কালারটা তো সুন্দর।
হ্যাঁ সুন্দর। হটপটটা চাপা দিই, মানে মুস্কান মৌসুমে রুটি খাওয়া হয়ে গেছে ওদের। মুস্কান পড়ে বাড়ি চলে এসেছে, এসে বলছিল ম্যাগি খাবে, তো আমি ভাবলাম যে রুটি খেয়ে নে। তো সুজিটা দিয়ে এই যে,
হেভি হয়েছে,
ভালো,
দারুণ খেতে। আর ঘি হেভি স্মেল আসছে।
তো ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। তো টাটা।